এটা মাছ ধরছে রে। ঘাস কাটাটা তো কষ্টের না, কিন্তু ঘাসটা কাটতে আইন না, গাভী গরু আছে, গাভী গরুর এই ঘাসটা খাওয়াইলে দুধটা বেশি দেয়, মানে বাছুরটা।
আসসালামু আলাইকুম। আজকে দেখানোর চেষ্টা করব গ্রামের প্রাকৃতিকভাবে ঘাস কেটে এনে কীভাবে পানিতে ধুয়ে তারপর গরুকে দেওয়া হয়। আজকে আপনাদেরকে সেটা দেখানোর চেষ্টা করব। এই যে এটা ঘাসটা নিয়ে আসা হয়েছে একটা পুকুরে, এখানে ঘাসটা ধোয়া হবে সুন্দর করে। এটা হচ্ছে আইল, ক্ষেতের বা জমির যে মাঝখান দিয়ে থাকে সেটা থেকে আমরা এই ঘাসটা আনা হয়।
ভাই কি কাঁচাটা দেবেন না,
যে এখন নামাবো ঘাসটা, খুব সুন্দর ঘাস প্রাকৃতিকভাবে,
খাই তো মজা।
খুবই সুন্দর। যে এটা ধোয়ানো হবে এখন ঘাসটা। আর অনেকে তো ঘাস চাষ করেন, এখানে ঘাস চাষ করেন, এখানে ধান চাষ করা হয়, প্রচুর ধান চাষ। আর এই ঘাসগুলো আপনার এই যে রাস্তা বা আইল এগুলো দিয়ে কেটে আনা হয়,
অল্প অল্প করে ধুবো আমরা।
অল্প অল্প করে নিয়ে তারপরে যে পুকুরে পানিতে সুন্দরভাবে ধুয়ে আলাদা আলাদা করে রাখবে। এটা প্রতিদিন প্রায় এক কাঁচা করে ঘাস লাগে, দুইটা তিনটা গরুর জন্য এক কাঁচা ঘাস হইলেই হয়। ময়লাটা চলে যাবে এখন। এই যে এখন পানি থেকে তুলে আলাদাভাবে রাখবে, আবার নতুন করে ঘাস নিয়ে আবার দিবে। দুই একটা গরুর জন্য ঘাস চাষ না করে যে প্রাকৃতিক উপায়ে আইলের মধ্যে যে ঘাসগুলো হয়ে থাকে, অনেক ঘাস হয়ে থাকে, প্রায় 15-20 মিনিট কাছে নিয়ে গেলেই ধান কেটে বা ঘাস কেটে আনা যায়। এই কাঁচার মধ্যে এক কাঁচা ঘাস, এই যে এক কাঁচা ঘাস প্রায় মাত্র 10-20 মিনিট ঘাস কেটে এসে পড়ছে, এখন ধুয়ে রেখে দেবে।
ভাই ঘাস কাটাটা তো কষ্টের না, কিন্তু ঘাসটা কাটতে আইন না, যে পানির মধ্যে দইয়াম, এইটা বিরাট কষ্টের কাম। মানে কি কইয়াম, শরীরে একবার বেদনা লয়ে এলা, অন্য থাকতে থাকতে শরীরে বেদনা হয় একবারে।
তখন আমার গাছ দেওয়া শেষ হই নাই, এটা শেষ করলে আমার গাছ দেওয়া শেষ হইব। আস্তে আস্তে করতে দেখি। এরপরও কষ্টটা অনেকটা কমে যায়। যেবেলা আমরা ধরুন এটা গরুটা খাওয়াই হয়, এটা গরুটা তাজা মোটা কইরা বাজারে এনে বেশি টেহা নিজের আত টেহাটা উঠে, কষ্টটা অনেকটাই মুচ্ছে যায়। আর একটা কথা যে গাভী গরু আছে, গাভী গরুর এই ঘাসটা খাওয়াইলে দুধটা বেশি দেয়, মানে বাছুরটাও ঠিক মতো তাজা তাজা হ্যাঁ এটাই লেগে আমরা ঘাসটা ঠিক মতো গাড়ির ঘাসটা সহজেই পাওয়া যায়, কেতে আইলে আমরা ঘাসটা পাই। আমাদের জন্য সবাই দোয়া করবেন যাতে আমরা এটা পরিশ্রমের পরেও সুস্থ সবলভাবে কাজ করতে পারি। এখানে একটা মাছ ধরছে রে, গেছে গা। আচ্ছা, আসসালামু আলাইকুম।